লোকসভা নির্বাচনে 2024-এ প্রার্থী তালিকা ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভা থেকে প্রার্থীদের নাম ঘোষণা করলেন। 42টি আসনের প্রার্থীদের সঙ্গেই তিনি পরিচয় করিয়ে দিলেন সাধারণ মানুষের। কারা তৃণমূলের প্রার্থী হলেন, তালিকায় রইল কোন কোন মেগা চমক রইল প্রার্থী তালিকার বিস্তারিত খুঁটিনাটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শুনতে থাকুন। ঠিক আছে, তৃণমূলের জনগর্জন সভা থেকেই 42টি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রার্থী তালিকায় একাধিক চমক থাকতে পারে সেই সম্ভাবনা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে তার ভোট সৈনিকদের বেছে নিয়েছেন বলে দলীয় সূত্রে খবর। বহরমপুরে অধীর চৌধুরীর চাপে রাখতে মাস্টার স্ট্রোক মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেখান থেকে প্রার্থী করা হয়েছে ইউসুফ পাঠানকে। এক নজরে 42টি আসনের প্রার্থী তালিকা দেখে নিন। তো প্রথমে আমরা শুরু করব জলপাইগুড়ি থেকে। জলপাইগুড়ি থেকে নির্মল চন্দ্র রায়, দার্জিলিং থেকে গোপাল লামা, রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী, বালুরঘাট থেকে বিপ্লব মিত্র, মালদা উত্তর থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা দক্ষিণ থেকে শাহনওয়াজ আলী রহমান, জঙ্গিপুর থেকে খলিলুর রহমান, বহরমপুর থেকে ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ থেকে আবু তাহের খান, কৃষ্ণনগর থেকে মহামিত্র, রানাঘাট থেকে মুকুটমণি অধিকারী, বনগাঁ থেকে বিশ্বজিৎ দাস, ব্যারাকপুর থেকে পার্থ ভৌমিক, দমদম থেকে সৌগত রায়, বারাসাত থেকে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাট থেকে হাজী নুরুল ইসলাম, জয়নগর থেকে প্রতিমা মণ্ডল, মথুরাপুর থেকে বাপি হালদার, ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদবপুর থেকে সায়নী ঘোষ, কলকাতা দক্ষিণ থেকে মালা রায়, কলকাতা উত্তর থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া থেকে সাজদা আহমেদ, শ্রীরামপুর থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি থেকে রচনা বন্দ্যোপাধ্যায়, আরামবাগ থেকে মিতালি বাগ, তমলুক থেকে দেবাংশু ভট্টাচার্য, কাঁথি থেকে উত্তম বাড়ি, ঘাটাল থেকে দীপক অধিকারী দেব, ঝাড়গ্রাম থেকে কালীপদ সোরেন, মেদিনীপুর থেকে জুন মালিয়া, পুরুলিয়া থেকে শান্তিরাম মাহাতো, বাঁকুড়া থেকে অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুর থেকে সুজাতা মণ্ডল খা, বর্ধমান পূর্ব থেকে শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর থেকে কীর্তি আজাদ, আসানসোল থেকে সত্য সিনহা, বোলপুর থেকে অসিত মাল, বীরভূম থেকে শতাব্দী রায়। শতাব্দী রায় তিনবারের সাংসদ, এবারের প্রার্থী তালিকাতেও জায়গা করে নিয়েছেন তিনি। লোকসভা নির্বাচনে প্রথম দফায় বাংলায় 20 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে bjp. অন্যান্য বছর নিগণের দিন কালীঘাটের বাড়ি থেকেই লোকসভা নির্বাচনে প্রার্থী ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এবার উলট পোড়ন আরো বড় ভাবে প্রার্থীদের নাম ঘোষণা করতে চাইছিল তৃণমূল। এদিন প্রতিটি প্রার্থীর সঙ্গে সাধারণ মানুষের আলাপ করিয়ে দেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই প্রার্থী তালিকা নিয়ে কৌতূহল বাড়ছিল। কে বা কারা প্রার্থী হতে চলেছে তা নিয়ে জল্পনা ছিল তুঙ্গে। বিশেষ করে সন্দেশখালীর কাণ্ডের পর বসিরহাট থেকে কাকে প্রার্থী করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তা নিয়েও কৌতূহলের শেষ ছিল না। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাটের প্রার্থীতেও রাখলেন বিরাট চমক। সব মিলিয়ে 42টি আসনের প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে তীক্ষ্ণ নজর রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
তো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।